আজকে আমি চলে এলাম আমার বান্ধবীর বিয়েতে। আর কত সাজানো গোছানো প্যান্ডেল, আর বান্ধবী তো তৈরি, আর এইদিকে নুসরাতকে নিয়ে অসংখ্য মানুষের ভালোবাসা।
বান্ধবীর বিয়ে, বান্ধবী আমাকে ইনভাইট করেছে, আবার আমার ফ্যামিলিকেও তারা ইনভাইট করেছে। তো নুসু তাড়াতাড়ি এসো, কয় এত দেরি করে? হ্যাঁ চাপো চাপো। বন্ধুরা দেখা হচ্ছে বিয়ে বাড়িতে, তো চলো। কি বলবে নাকি তুমি? হুম,
আমি কিছু বলবো না।
আমরা যাচ্ছি বান্ধবীর আইবুড়ো ভাত নাকি?
হ্যাঁ।
Thank you so much বান্ধবী আমাকে বিয়েতে ইনভাইট করার জন্য। অনেকদিন বিয়ে খাইনি।
সো একটুখানি রাস্তা অতিক্রম করার পর পৌঁছে গেলাম বান্ধবীর বাড়ি। আর এই বান্ধবীর বাড়িতে প্যান্ডেলটা অসাধারণ করেছে, ডেকোরেশন অসাধারণ। এই যে ভেতরের যে ডেকোরেশনটা করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। কে করেছে জানি না, তবে অনেক সুন্দর করেছে। আর বান্ধবীর এতে কোনো দোষ নেই, আমার আসার আগেই সে তৈরি হয়ে গেছে, কারণ আমাদের দেরি হয়ে গেছিল। আর নসুকে নিয়ে অসংখ্য মানুষের ভালোবাসা, সত্যি এগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, আমাদেরকে এরকম ভাবে ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি এই নতুন মানুষদের কাছে গিয়ে সে ছবি তুলছে, এটাই আমার দেখে অনেক ভালো লাগছে। কারণ প্রথম প্রথম অনেক লজ্জা পাচ্ছিল, আমি ওকে সাহস দিয়েছি। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভাবে তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়ে যাও, আমরা অনেক দূর এগিয়ে যাব। ভালোবাসার মানুষগুলোর সঙ্গে অনেক ছবি হলো। এবার চলো যাই বান্ধবীর কাছে।
বান্ধবী হাই।
বান্ধবীকে একটু হাই দিয়ে দিলাম। এই জিনিসটা এটা দেখে আমার অনেক ভালো লাগছে, একটা ইউনিক মডেল। এই যে খাবারগুলোতে অনেক কিছু তৈরি করা হয়েছে, যেরকম অনেক গাছ, অনেক পাখি। আর সেটা কে করেছে আমি দেখাবো, তার নামটাও আমি বলে দিচ্ছি। আগে তোমরা একটু ভালো করে দেখে নাও, তারপরে বলছি কে এটা করেছে। আর যদি তোমাদের কোনো বিয়ে বাড়িতে প্রয়োজন হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করো। এই যে দুইজন ব্যক্তি, একজনের নাম মুস্তাকিম আর একজনের নাম বাসির, কমেন্টের মাধ্যমে তোমরা যোগাযোগ করো। এটা হচ্ছে বান্ধবীর গিফট, আর এই গিফটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, বান্ধবী পরে দেখবে।
তুলে একটা তুলে একটা ছবি নে, এদিকে তাকাও।
আচ্ছা, এটার ব্যাপারে বলি একটু। এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর আইবুড়ো থাল। এটা আইবুড়ো থাল খাওয়া দাওয়ার পর আমাদের যে যেটা পারে নিয়ে নেয়, কোনো ব্যাপার নাই, এখানে সব এটা ফ্রি। এটা কিন্তু একটা দারুণ মুহূর্ত। চলো এবার ডান্সে যাওয়া যাক, এগুলো মিনিটের মধ্যে এখনই শেষ হয়ে যাবে। সত্যি অনেক হাস্যকৌতুক লোক। আমি বললাম ড্যান্সার গুলো কেমন ড্যান্স দিচ্ছে, বলছে ড্যান্সার গুলো মুখটাকে এরকম করছে। চলো আইবুড়ো ভাত কমপ্লিট, বান্ধবীর বিয়ে কালকে হয়ে যাবে। আর তোমাদের যদি কারো বিয়ে থাকে ইনভাইট করতে পারো, ফিরে আসি, চলে যাব। সত্যি বিয়ে বাড়িতে এই রাতের মজাটাই আলাদা, অনেক ভালো লাগলো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ভিডিওর মধ্যে কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো কমেন্টে জানাও।